একটি রিয়েল এস্টেট এজেন্টের ব্রোকারেজের এজেন্ট ক্লায়েন্টের কাছ থেকে গোপনে “extra commission” নিয়েছে। পরে ক্লায়েন্ট RERA-তে অভিযোগ করেছে। এখন দোষটা কি শুধু এজেন্টের, নাকি পুরো কোম্পানির?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এই ধরনের সিচুয়েশন যদি হয়ে থাকে তাহলে ইনভেস্টিগেশন দরকার, সলিড এবং ক্লিয়ার কাট ইনভেস্টিগেশন দরকার। যদি এরকম হয় যে এজেন্ট ক্লায়েন্টের কাছ থেকে গোপনে যে কমিশন নিয়েছে, এটি রিয়েল এস্টেট কোম্পানির বা রিরা রেগুলেটর নীতিমালার লঙ্ঘন, এটা প্রথম। এটি আলাদাভাবে নিতে পারে না, এটা প্রথম কথা। দ্বিতীয়ত, প্রমাণ যদি হয় যে কোম্পানি জানতো, ইন্টারনাল পলিসি স্পষ্টভাবে কমিশন নিষিদ্ধ করেছে, তবে এক্ষেত্রে শুধু এজেন্ট দায়ী হবে। মানে কোম্পানি জানতো না, ইন্টারনাল পলিসিতে স্পষ্টভাবে নিষিদ্ধ করা হয়েছে, সেক্ষেত্রে শুধু এজেন্ট দায়ী হবে। কিন্তু যদি প্রমাণ মেলে যে কোম্পানি এখান থেকে প্রফিটেবল হয়েছে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এবং এটিকে জেনেও আন্ডারমাইন করা হয়েছে, তাহলে সেক্ষেত্রে কোম্পানিও দায়ী হবে। এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে কোম্পানিকে রিটেন কমিশন পলিসি আর সাইন ডিক্লারেশন এবং আপনার পিরিয়ডিক অডিট যে সেটা সংরক্ষণ করতে হবে। ধন্যবাদ।